হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনার সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স আপনাদের লাগছে না। এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এই ভ্যাকেন্সিটা যেটা হলো আপনাদের স্কুলে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে যেগুলো স্কুল হলো সেই স্কুলের মধ্যে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এবার কোন ডিস্ট্রিক্টে এই ভ্যাকেন্সিটা বেড়েছে সেটা আপনাদেরকে জানাবো। এই ফর্মটা যদি আপনারা আবেদন করেন তাহলে আবেদন করার জন্য আপনাদের এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে লাগছে না। এখানে আপনাদের কারোই অ্যাপ্লিকেশান ফি লাগছে না। এটা আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। এখানে আপনাদের যদি বয়স age up to forty years যদি আপনাদের হয়ে থাকে, মানে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার জন্য আপনাদেরকে সবসময় বলি যে আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টে আপনারা নিজের নামটা আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন। তাহলে আপনার ডিস্ট্রিক্টে যখনই কোনো নতুন ভ্যাকেন্সি বেরোবে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে আপডেটটা জানতে পারবেন। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে সবসময় একটাই রিকোয়েস্ট থাকে, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পাই। যেমন আপনাদেরকে বললাম, এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন এজ লিমিট আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে আপ টু আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। ওবিসি হয়ে থাকলে আপনারা যেমন ছাড়টা থাকে সেটা আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন। এসসি এসটি হয়ে থাকলে আপনারা পাঁচ বছরে আপনারা এখানটা ছাড়টা পেয়ে যাচ্ছেন। আপনাদের যেটা ডেট অফ বার্থ মাইনাস করতে হবে, এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে এখানটা বসাতে হবে। এবার আপনাদেরকে আগেই জানিয়ে দিই, এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আছে, এই অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে ফর্মটা ফিল করে আপনাদেরকে আপনাদেরকে ইন্টারভিউতে আপনাদের যেতে হবে। আপনারা ঠিকই শুনলেন, এখানে আপনাদের কোনো এক্সাম হবে না, অথবা আপনাদের এখানে কোনো জায়গায় আপনাদেরকে পাঠানো দরকার নেই। এটা আপনাদের ডাইরেক্ট ইন্টারভিউ আছে, যে ডেটে ইন্টারভিউটা দেওয়া আছে সেই ডেটে আপনাদেরকে ওখানটা যেতে হবে। এই ফর্মটা ফিল করে আপনাদেরকে ডাইরেক্ট আপনারা ইন্টারভিউতে আপনারা যেতে পারেন। তার সাথে আপনাদেরকে সব ডকুমেন্টস আপনাদেরকে যেমন এখানটা দেখতে পাচ্ছেন, অল ডকুমেন্টস আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে নিয়ে যেতে হবে। যেমন এখানটা আপনারা দেখেন, তারপর চার নম্বর কলমে এখানটা যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি বলা হচ্ছে, এখানে আপনাদের বলা হচ্ছে যে willing and fit submit fill in application form in Bengali R English ফরম্যাটে আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাট আছে। এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা এটা ইংলিশ, আপনারা যদি বাংলা চান তাহলে আপনাদেরকে বাংলা ফরম্যাট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আপনাদেরকে ইংলিশ ফরম্যাটটা আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে সেটাই বলা হচ্ছে, অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদেরকে ফর্ম ফিল আপটা করে আপনার প্রুফে আপনাদের কোয়ালিফিকেশান সব সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে কোন ঠিকানায় আপনাদেরকে যেতে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কী করে ফিল করবেন সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এটা আপনাদের application format, post apply for কোন পোস্টের জন্য আপনারা আবেদন করবেন, পোস্টের নাম আপনারা এখানটা লিখে নেবেন। তারপরে এখানটা চলে আসেন আপনারা রাইট সাইডে আপনারা পাসপোর্ট সাইজে আপনারা একটা ফটোটা আপনারা সাটিয়ে নেবেন। Name of applicant block letter আপনাদেরকে নিজের নাম আপনাদেরকে ফিলটা করে দিতে হবে।
তারপর এখানটা চলে আসেন ফাদার নেম, আপনাদেরকে এখানটা ফাদার নেম আপনাদেরকে বসিয়ে দিতে হবে। অ্যাড্রেস, এবার এখানটা দেখেন অ্যাড্রেসের মধ্যে আপনাদেরকে ভিলেজ অথবা আপনার টাউন কোথায় থাকেন আপনারা নিজের গ্রামের নাম আপনারা এখানটা লিখে নেবেন। পোস্ট অফিসের নাম, এখানটা ব্লক, কোন ব্লকে আপনারা থাকেন ব্লকের নাম আপনারা এখানটা দিয়ে দেবেন। পিনকোডটা দেওয়ার পর আপনাদেরকে এখানটা ডিস্ট্রিক্ট বসিয়ে দিতে হবে, আপনারা যেই ডিস্ট্রিক্টে আছেন। কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার আপনাদেরকে কম্পালসারি আপনাদেরকে ফিল করতে হবে। আপনারা ভিডিও স্কিপ করবেন না, বারবার বলছি ভিডিও যদি আপনারা স্কিপ করেন তাহলে আপনারা ইন্টারভিউ সময় আপনারা বাতিল হয়ে যাবেন। সেই জন্য আপনারা ভালো করে আপনারা দেখে নিন কীভাবে আপনারা ফর্মটা ফিল করবেন, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। তারপর দেখেন এখানে ম্যান্ডেটরি আছে ইমেল আইডি, ইমেল আইডি আপনাদেরকে দিতে হবে, যেটা আপনাদের রেজিস্টার্ড ইমেল আইডি, সেই ইমেল আইডি আপনারা এখানটা দিবেন। ডেট অফ বার্থ আপনাদেরকে এখানটা ডেট অফ বার্থ আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এজ অ্যাজ অন এক এক দু হাজার চব্বিশ। এবার অনেক বন্ধুরা জানেন না যে ডেট অফ বার্থ কী করে মাইনাস করতে হবে, তাহলে আপনারা গুগলের মধ্যে চলে আসবেন, এখানে আপনাদেরকে এজ ক্যালকুলেটর বলে এখানে আপনারা সাইটটা আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আপনারা প্রথম লিঙ্ক এখানটা আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে কি বলা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করতে হবে। তাহলে আপনারা এখানটা এক এক দু হাজার চব্বিশ বসিয়ে দেবেন। তারপর আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। বসাবার পর ক্যালকুলেট বাটনে আপনারা যেই ক্লিক করবেন এখানে আপনাদের অটোমেটিকলি এখানটা আপনাদের কত বছর কত মাস কত দিন এটা আপনাদের চলে আসবে। তাহলে আপনারা এখানটা ইয়ার মান্থ ডে আপনারা এখানটা পরপর আপনারা বক্সগুলো আপনারা ফিল করে নেবেন। মেল না ফিমেল, তাহলে আপনারা এখানটা টিক মার্ক আপনারা এখানটা দিয়ে দেবেন। কাস্ট আপনারা কি আছেন, কাস্টের উপরে যেমন general, S C, S T, O B C A, O B C B আপনারা যা আছেন এখানে আপনাদেরকে টিক মার্ক আপনাদেরকে দিয়ে দিতে হবে। যদি আপনারা এক্স সার্ভিসম্যান বা কোনো আপনারা হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকেন তাহলে আপনারা এই বারো নম্বর কলমের জায়গায় আপনারা টিক মার্ক আপনারা দিয়ে দেবেন। এখানে আপনাদের বলা হয়নি, এখানে আপনাদের কোয়ালিফিকেশান যদি মিনিমাম আপনাদের এইট ক্লাস পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে এমন কোনো ব্যাপার নেই, এখানটা ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা এখানটা আবেদন করতে পারেন। এইট ক্লাস পাস আপনারা এখানটা স্কুলের নাম, এখানে ব্যাপার আছে আপনাদের দুখানা পোস্ট আছে, এখানে দুখানা পোস্টের মধ্যে একটার মধ্যে এইট ক্লাস পাস লাগছে আর একটা পোস্টের মধ্যে আপনাদের এইট ক্লাস পাস আপনারা কোন স্কুল দিয়ে হয়েছেন স্কুলের নাম আপনারা এখানটা লিখে নেবেন। ফুল মার্কস কত আপনাদের ফুল মার্কস আপনারা এখানটা বসিয়ে দেবেন, মানে কত দিয়ে পরীক্ষা হয়েছিল আপনারা সেই মার্কসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মার্কস অবটেন আপনারা কত মার্কস পেয়েছেন এখানে আপনাদেরকে মার্কস বসিয়ে দিতে হবে, অথবা আপনারা সাবজেক্টও সাবজেক্ট এখানটা আপনারা লিখতে পারেন, কিন্তু সাবজেক্টের ঘরটা আপনাদের ছোট আছে সেই জন্য আপনারা এখানটা অল সাবজেক্ট বলে লিখে নেবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। পার্সেন্টেজ আপনারা কত পেয়েছেন এখানটা আপনাদেরকে পার্সেন্টেজ আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। কোন সালে আপনারা পাস হয়েছেন সেই পাসিং ইয়ারটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। সেম আপনারা এখানটা যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে আপনাদেরকে মাধ্যমিক কোন বোর্ড দিয়ে, কত ফুল মার্কস ছিল সে ফুল মার্কসটা মার্কস অবটেন আপনারা কত পেয়েছেন এখানটা আপনারা বসাতে হবে। পার্সেন্টেজ অফ মার্কস এখানে এখানটা আপনাদেরকে পার্সেন্টেজ আপনাদেরকে বসিয়ে দিতে হবে। ইয়ার অফ পাসিং আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। যেমন আপনাদেরকে এইট ক্লাস পাসের মধ্যে বললাম, এখানে আপনাদের মার্কস অবটেন বসাতে হবে। এখানে আপনারা কোনো সাবজেক্ট বসাবেন না, এটা আপনাদেরকে ভুল বললাম, সেই জন্য সরি। আপনারা এখানটা মার্কস অবটেন বসাবেন, সাবজেক্ট আপনারা কোনো জায়গায় আপনাদেরকে সাবজেক্ট দেওয়ার দরকার নেই। সেমনি আপনাদের যদি H S, graduation, post graduation আপনাদের যদি কোয়ালিফিকেশান থাকে তাহলে পরপর আপনারা এখানটা ফিলটা করে নেবেন। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি আপনাদের গভর্নমেন্ট সেক্টর অথবা প্রাইভেট সেক্টরে আপনারা কোনো জায়গায় যদি স্কুলে আপনারা কাজ করে থাকেন তাহলে আপনারা এখানটা টিক মার্ক আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপর রিলেভেন্ট ইয়ার অফ এক্সপিরিয়েন্স, কত বছরে কত মাসে এক্সপিরিয়েন্স আপনাদেরকে সেভাবে আপনাদেরকে এখানটা ইয়ার মান্থ ডে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তার সাথে যদি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনাদেরকে অ্যাটাচ করতে হবে আপনাদেরকে। এবার অ্যাটাচের মধ্যে এখানটা চলে আসেন, আপনারা কোন কোন ডকুমেন্টস আপনারা দিচ্ছেন এখানটা আপনাদেরকে টিকমার্ক আপনাদেরকে দিয়ে দিতে হবে। যেমন এখানটা দেখেন অ্যাপ্লিকেশান অ্যাজ পার পারফর্মা, যে অ্যাপ্লিকেশান ফরম্যাট, এখানে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন। এজ প্রুফের জন্য আপনারা মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা আপনারা আদার্স কোনো ডেট অফ বার্থ প্রুফ দিতে চান, এখানে আপনাদেরকে টিকমার্ক দিয়ে দিতে হবে। মার্কশিটের মধ্যে আপনাদের মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশান যা আপনারা দিচ্ছেন, যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন এমপি মানে মাধ্যমিক পাস, টিকমার্ক দিয়ে দেবেন। যদি আপনাদের কাছে এইচএস পাস থাকে তাহলে টিকমার্ক দিয়ে দেবেন। গ্র্যাজুয়েশান পাস যদি থাকে টিকমার্ক দিয়ে দেবেন। পোস্ট গ্র্যাজুয়েশান যদি পাস থাকে তাহলে আপনারা এখানটা টিক মার্ক আপনারা দিয়ে দেবেন। সিম্পলি আপনারা যা যা ডকুমেন্টস দেবেন আপনাদেরকে টিক মার্ক আপনাদেরকে এখানটা পড়ে বুঝে ভালো করে আপনাদেরকে টিক মার্কগুলো আপনাদেরকে করে দিতে হবে। সেম এখানটা চলে আসেন আপনার রেসিডেন্স প্রুফ অফ সার্টিফিকেট, মানে আপনারা voter I D card, ration card অথবা আপনারা যদি আধার কার্ড দিচ্ছেন তাহলে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন। কাস্ট সার্টিফিকেটের মধ্যে আপনাদেরকে S C, S T, O B C A, O B C B যা আছেন আপনাদেরকে টিকমার্ক দিয়ে দিতে হবে। কম্পিউটার নলেজ সার্টিফিকেট যদি আপনাদের কাছে বেসিক, ডিটিপি, ট্যালি বা আপনাদেরকে কোনো ডিজাইন সার্টিফিকেট যদি থাকে, মানে আপনাদের কম্পিউটার রিলেটেড সার্টিফিকেট, তাহলে আপনারা সেটা অ্যাটাচ করে আপনাদেরকে টিকমার্ক দিয়ে দিতে হবে। এই সমস্ত যা কিছু আপনারা এখানটা দিচ্ছেন সব সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে ডকুমেন্টস একটা সেট বানিয়ে আপনাদেরকে ইন্টারভিউ সময় আপনাদেরকে যেতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানটায় আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানটা টিকমার্ক দিবেন, নাহলে আপনারা খালি জায়গা আপনারা ছেড়ে দেবেন। যেগুলো আপনারা দিচ্ছেন না সেই জায়গা আপনাদেরকে খালি জায়গা আপনাদেরকে ছেড়ে দিতে হবে। প্লেস দিয়ে ডেট দিয়ে এখানটা আপনাদেরকে সিগনেচার অফ ক্যান্ডিডেট এখানটা আপনাদেরকে করে দিতে হবে। এবার আপনাদেরকে বলি পোস্টের নাম যেটা হলো আপনাদের কুক হলো আপনাদের, আর একটা আপনাদের হেল্পার পোস্ট হলো। কুক পোস্টের মধ্যে আপনাদের যদি আপনারা এইট ক্লাস পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। মান্থলি স্যালারি আপনার এখানটা কুক পোস্টের জন্যে চার হাজার টাকা আপনারা এখানটা পাচ্ছেন। যদি আপনারা পঞ্চাশ জনের স্টুডেন্টে যদি রান্না করেন তাহলে আপনারা চার হাজার টাকা পাচ্ছেন।
এখানে আপনারা এইট ক্লাস পাস যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। তারপরে এখানটা দেখেন আপনারা হেল্পার পোস্ট আছে আপনাদের, হেল্পার পোস্টের মধ্যে আপনাদের সেম আট ক্লাস পাস আপনাদেরকে হতে হবে। তারপরে এখানটা দেখেন এটা আপনাদের কন্ট্রাকচুয়াল আপনাদের এনগেজমেন্ট করা হচ্ছে, এটা আপনাদের পার্মানেন্ট পোস্ট না, এটা আপনাদের যেটা হচ্ছে কন্ট্রাক্ট বেসিসে আপনাদের এটা নিয়োগটা করা হচ্ছে। এবার কথাটা হলো আপনাদের সব ডকুমেন্টস নিয়ে আপনাদের কোন ঠিকানাতে আপনাদের যেতে হবে, কোন ডেটে যেতে হবে। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আপনাদেরকে ফর্মটা ফিল করে আপনাদেরকে সাড়ে দশটার সময় আপনাদের ইন্টারভিউ টাইম আছে ন তারিখে, নাইন জুলাই দু হাজার চব্বিশ এই তারিখে আপনাদের ইন্টারভিউটা আছে। সেটা কোন জায়গা? Lal Shukra Orange Central Boys S T hostel, additional district magistrate chamber, Alipurduar. এখানে আপনাদের ইন্টারভিউটা হবে, যেটা রুম রুম নাম্বার ছশো আট, six floor, Doras Kanya integrated administrative building, Alipurduar. আপনাদের এই জায়গায় আপনাদের ইন্টারভিউটা হবে। তাহলে অনেক বন্ধুরা কমেন্ট করেন সবসময় যে আমি আলিপুরদুয়ারে, তাহলে আপনাদের একটা দারুণ সুখবর, যদি আপনারা এটা আবেদন করেন তাহলে আপনারা সেই ডিস্ট্রিক্টে যদি বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা শিগগিরই আপনারা এটা আবেদন করে নেবেন। আপনাদের সবসময় মেসেজ আসে যে আলিপুরদুয়ারে যখনও কোনো ভ্যাকেন্সি বেরোবে তাহলে আপডেট দেবেন, তাহলে আপনাদেরকে আপডেট দিলাম। যদি আপনার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।